মুভির নাম পাঝানজান প্রাণায়াম। মুভির গল্প মোহন নামের একটা মধ্যবয়সী লোককে নিয়ে, যার বয়স 40 পেরিয়ে যাওয়ায় কোনো মেয়েই তাকে বিয়ে করতে চাচ্ছে না। এখন মোহন নিজের শারীরিক চাহিদার ব্যাপারটা যদি সাইডেও রাখে, তারপরেও সমস্যা হলো তার মা মারা গেছে, এদিকে বাসায় তার অসুস্থ বাবা আছে, যার দেখাশোনার জন্য হলেও একটা বউ আনা প্রয়োজন। কিন্তু যখন মোহন কিছুতেই বউ পাচ্ছিল না, তখন উপায় না পেয়ে মায়া নামের একটা অল্প বয়সী মেয়েকে বাসায় কাজের মেয়ে হিসেবে নেয়। মেয়েটি দরিদ্র ছিল, বাট মনের দিক থেকে অনেক ভালো। তাই ধীরে ধীরে সেই মেয়ের সাথেই মোহনের খুব সুন্দর একটা বিশুদ্ধ সম্পর্ক গড়তে শুরু করে। এদিকে এই মায়ার আবার অন্য একটা ছেলের সাথে বিয়ে ঠিক হয়ে আছে এবং খুব শীঘ্রই সেখানে বিয়ে হবে। তাহলে এই মায়া ও মোহনের মাঝে আগামীতে কি ঘটতে যাচ্ছে, এইটুকুই ছিল প্রথম পার্টের কাহিনী। যারা প্রথম পার্ট দেখেনি তারা কমেন্ট বক্সে দেখুন, প্রথম পার্টের লিঙ্ক দিয়ে রেখেছি। আর যদি প্রথম পার্ট নাও দেখতে চান তাহলেও সমস্যা নেই, কারণ প্রথম পার্টের কাহিনী তো ছোট্ট করে বলেই দিলাম। আর এরপর সামনে কি হতে যাচ্ছে সেসব তো এখন এক্সপ্লেইনই করব। তো মোহন বাহির থেকে বাসায় ফিরলে দেখে মায়া উঠোন ঝাড়ু দিচ্ছে। এদিকে মোহন যে কবিতা পত্রিকায় পাঠানোর জন্য গিয়েছিল সেটা হাতেই আছে দেখে মায়া বলে, কবিতাটা পোস্ট করেননি? মোহন বলে, না, পথের মাঝে আমার বন্ধু মনির সাথে দেখা হয়েছিল, সে বলল আগামীকাল আমাকে একটা পাত্রী দেখাতে নিয়ে যাবে, তাই ভাবলাম আগামীকালকেই তাহলে এটা পোস্ট করব। এটা শুনে মায়া মিষ্টি একটা হাসি দিয়ে বলে, আচ্ছা মোহন ভাই, আপনি বিয়ে করতে এত দেরি করেছেন কেন? মোহন ভ্যাবাচ্যাকা খেয়ে বলে, আসলে পরিবেশ পরিস্থিতির কারণে হয়েছে। মায়া বলে, কি পরিস্থিতি? লেও ঠেলা। মোহন ভেবাচাকা খেয়ে বলে, 25 বছর পর্যন্ত আমি একটি সুন্দর মেয়ে খুঁজছিলাম, কিন্তু যখন আমার বয়স 30 হলো তখন সুন্দর নয় বরং একটি ভালো মেয়ে খুঁজছিলাম। এরপর যখন 30 পেরিয়ে গেল তখন ভাবলাম মেয়ে যেমনই হোক শুধু মেয়ে হলেই হয়েছে, কিন্তু কবে যে আমার বয়স 40 পেরোলো বুঝতেই পারলাম না। এখন তো কোনো মেয়ে আর আমাকে বিয়ে করতে চাচ্ছে না, মেয়েরা বলছে আমি নাকি ডেট এক্সপায়ার মাল। এই বলে মোহন মায়ের কাছে এসে ফিসফিস করে বলে, আমি কি সত্যিই ডেট এক্সপায়ার মাল? লেও ঠেলা। মায়া তো কি বলবে ভেবে না পেয়ে এমন একটা রিয়াকশন দিয়ে আপন মনে আবার ঝাড়ু দিতে শুরু করে। আর এটা দেখে মোহন ভেবাচাকা খেয়ে চুপচাপ চলে যায়। সিন রাতের বেলা মায়ের বাড়িতে আসে। মায়ের বাবা রাত জেগে একা বসে আছে দেখে মায়া বলে, বাবা কি ভাবছো? বাবা বলে, তোর বিয়ের খরচ নিয়ে ভাবছি। মায়া বলে, ব্যাংকে আমার একটা ডিপোজিট আছে, আর যেহেতু পাত্রপক্ষ বলেছে তারা কিছুই নিবে না, তাই যৌতুক নিয়ে তো আমাদেরকে টেনশন করতে হচ্ছে না। বাবা বলে, তারা না চাইলে আমি কিভাবে তোকে এমনি এমনি পাঠাতে পারি? এটা শুনে মায়া তার বাবাকে সান্ত্বনা দিয়ে বলে, টেনশন করো না, বিয়েটা ভালোভাবেই হবে। পরের দিন মায়া মোহনের বাসায় রান্না করতে আসলে দেখে মোহনের বন্ধু মণি বাহিরে বসে আছে। মায়া পাশ কাটিয়ে মোহনের রুমের দিকে গেলে মণি আরো চোখে দেখে। তো মোহন আয়নার সামনে দাঁড়িয়ে দাড়ি গোঁফ ফিট করতেছে। এমন সময় মায়া এসে বলে, আপনি আজকে পাত্রী দেখতে যাচ্ছেন তাই না? এই নেন, এটা আপনার জন্য এনেছি। মোহন বলে, এগুলো কি? মায়া বলে, আধুনিক ও স্টাইলিশ পোশাক। আরে এসব আমাকে মানাবে না, পরে দেখেন সেই অস্থির লাগবে, আজকালকার মেয়েরা এমন পোশাক খুব পছন্দ করে। এটা শুনে এবার মোহন খুশি হয়ে নেয়। মায়া বলে, আপনার নামটা অনেক ব্যাকডেটেড, নামটা পরিবর্তন করতে হবে। এটা শুনে মোহন হাসি দিলে মায়া কিচেনে রান্না করতে যায়, ও এক কাপ চা বানিয়ে এনে মোহনের বাবাকে দেয়। এদিকে মোহন মায়ের গিফট করা পোশাক পরে বেরিয়ে এসে বাবাকে বলে, বাবা আমাকে কেমন লাগছে? তখন মায়ের রিয়াকশন দেয়।
তো মনিও পোশাকটা দেখে খুশি হয়ে ওই ইশারায় বলে অস্থির লাগছে, কিন্তু যেই না মহান বলে এটা তাকে মায়া গিফট করেছে, ব্যাস সাথে সাথে মনি রিয়াকশন পাল্টে রেগে মেগে বলে তাড়াতাড়ি গাড়িতে ওঠ, মাগি মুখ কোথাকার। মহান তখন চুপচাপ চলে যেতে থাকলে মায়া বলে ওঠে ভালো লাগছে। মহান খুশি হয়ে বলে আমার বাবার খেয়াল রেখো। মায়া হুম বললে মহান খুশি মনে পাত্রী দেখতে চলে যায়। তো মায়া ঘর পরিষ্কার করার সময় মহানের টেবিলের উপর সেই কবিতার খামটা দেখে বলে এ রে, এটা তো নিতে ভুলে গেছে। সিন কাট হয়ে বিকেল আসলে দেখি মহান ভীষণ মন খারাপ করে বাসায় ফিরতেছে, মানে এই পাত্রীও মনে হয় মহানকে পছন্দ করেনি। তো এরা গ্রামে পৌঁছালে মনি বলে সামনের স্টলে গাড়িটা থামা, আমি চা খেয়ে বাসায় চলে যাব। মহান বলে মায়া অনেক ভালো আদা চা বানায়, আমার বাসায় চল, মায়ের হাতের চা খেয়ে যাস। ব্যাস এটা শুনতেই মনি তেলে বেগুনে জ্বলে ওঠে। যারা প্রথম পার্ট দেখেছেন তারা তো জানেনই মনি একবার মায়ের সাথে নোংরামি করতে ধরেছিল, বাট মায়া এমন ফাপড় নিয়েছিল যে মনি ভয়ে কেটে পড়েছিল, আর তারপর থেকেই মনি মায়াকে দু চোখে সহ্য করতে পারে না। তো যাই হোক, মোহন একা বাসায় পৌঁছালে আমরা দেখি মায়া মোহনের বাবাকে বারান্দায় থেকে খোলা জায়গায় এনে বসে থেকে আড্ডা দিচ্ছে। মোহন গাড়ি থেকে বের হতেই মায়া খুশি হয়ে বলে আপনার বিয়ের কি হলো? মোহন বলে বরাবরের মতো আমি পাত্রীকে পছন্দ করেছি, তারা বলেছে পাত্রীর মতামত পরে জানাবে। মায়া বলে টেনশন নেবেন না, পাত্রী নিশ্চিত আপনাকে পছন্দ করবে। মোহন তখন মায়ের সাথে কথা বলতে বলতে বাবার দিকে নজর যেতেই থমকে যায়। আসলে মোহন তার বাবার হাসি মাখা মুখটা দেখে থমকে গেছে। যারা প্রথমবার দেখেছেন তারা তো জানেনই যে বহু বছর হলো মোহানের বাবাকে কখনো খুশি দেখা যায়নি। তাই বাবাকে আজকে এতটা খুশি দেখে মোহান বলে বহু বছর পর তোমাকে এতটা খুশি দেখলাম, তোমাকে কিন্তু নায়কের মতো লাগছে। এটা শুনে মায়াও খুশি হয়েও বলে মোহন ভাই আমাকে তাড়াতাড়ি বাসায় যেতে হবে, ব্যাংকে একটা কাজ আছে। এই বলে মায়া যেতে থাকলে মোহন পরম এক ভালোবাসাই তার বাবাকে আদর করে দিতে থাকে ও বুকে জড়িয়ে নেয়। তো মায়া ব্যাংকে গিয়ে তার ডিপোজিটটা ভেঙে টাকা হাতে পেলে অনেক খুশি হয়, কারণ এই টাকাগুলো হাতে পেলো মানে তার বিয়ের খরচ নিয়ে সকল টেনশন শেষ। পরের দিন মায়া মহানের বাড়িতে কাজ করছে, এদিকে বাহিরে বৃষ্টি হচ্ছে। পরিবেশটা রোমান্টিক দেখে মায়া রোমান্টিক একটা কবিতা গানের মতো করে গাইতে থাকে। কবিতাটা শুনতেই মহান চমকে উঠে মায়ের দিকে তাকালে মায়া বলে রুম পরিষ্কার করার সময় আপনার লেখা কবিতার খামটা পেয়েছিলাম, সেখান থেকে কবিতাটা পড়েছি। এটা শুনে মহান লজ্জা পায় বলে হয়তো আমার কবিতাটা তেমন ভালো ছিল না, বাট তোমার গলায় কেন জানি কবিতাটা ভীষণ ভালো লাগছে, আমার আরও কবিতা লেখার আগ্রহ হচ্ছে, প্লিজ তুমি কি আমার কবিতাটা আরও কয়েক লাইন একটু গেয়ে শোনাবে? মায়া বলে আচ্ছা ঠিক আছে, পুরোটাই শোনাচ্ছি। এই বলে মায়া গাইতে শুরু করে। আর এই গানের মধ্যে দিয়ে মায়া ও মহানের মাঝে সম্পর্কটা কিভাবে গভীর হয় তার নানা সিনের মাধ্যমে খুব সুন্দর করে দেখানো হয়, যা অরিজিনাল সিন ছাড়া মজা পাবেন না। তাই অরিজিনাল সিনগুলোই দেখেন। আর এই ফাঁকে আমি একটা কাজ সেরে নিই, কেমন? ওয়ানেক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরি অ্যাপের official partner. Indian Premier League শুরু হয়ে গিয়েছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে পারবেন এবং তাদের স্কোর ভবিষ্যদ্বাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে।
এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, Nagad, Rocket, bank, crypto, PayPal এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 আওয়ার 7 ডেজ গ্রাহক সহায়তা পাবেন। তাই এক্ষুনি পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1x লিখে সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড SRRE ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত পান। তো আজকে মায়া কখন আসবে সেই অপেক্ষায় মহান অধীর আগ্রহী প্রহর গুনে যাচ্ছে। কিন্তু অনেক অপেক্ষার পরেও মায়া না আসলে মহান হতাশ হয়ে মন খারাপ করে ভিতরে চলে যায়। সিন কাট হলে দেখি মহান একটা হসপিটালে আসতেছে, মানে সে জানতে পেরেছে যে মায়ের মা অসুস্থ। তো মহান মায়ার বান্ধবী জিসাকে দেখতেই ভয়ে লুকিয়ে পড়ে। যারা প্রথম পার্ট দেখেছেন তারা জানেন যে মহান এই জিসাকে পাত্রী হিসেবে দেখতে গিয়েছিল এবং জিসার সাথে ঝামেলা হয়েছিল। যদিও এটা মায়া জানে না, এমনকি জিসাও জানে না যে এই মহানের বাসাতেই তার বান্ধবী মায়া কাজ করে। তো যাই হোক, মহান লুকিয়ে হসপিটালে ঢুকে মায়ের সাথে ফোনে যোগাযোগ করে দেখা করে ও বলে, আম্মা এখন কেমন আছে? মায়া বলে, সে এখন ভালোই আছে, বাট আপনি কষ্ট করে কেন আসতে গেলেন? মহান বলে, আরে ব্যাপার না, চলো তোমার মায়ের কাছে যাই। মায়া তখন হাঁটতে হাঁটতে বলে, প্রেশার লোয়ের কারণে মাথা ঘুরে পড়ে গিয়ে আঘাত পেয়েছে। ডাক্তার স্ক্যান করে বলল আরও 2-3 দিন এখানে থাকতে হবে। এর মাঝেই তারা কেবিনে পৌঁছালে মহান নিজের মায়ের মতো যেভাবে মায়ের মায়ের ভালো মন্দ শোনে তা মায়ার ভীষণ ভালো লাগে। মহান বলে, সে কি কোনো কিছু নিয়ে ভীষণ টেনশন করে? মায়া বলে, হয়তো সে আমার বিয়ে নিয়ে টেনশন করছে। তো মহান চলে যাওয়ার সময় মায়াকে ডেকে কিছু টাকা দিতে ধরলে মায়া কিছুতেই নিতে চায় না। মহান বলে, আরে রাখো, প্রয়োজন পড়তে পারে। মায়া বলে, লাগবে না, ডিপোজিট ভাঙা টাকাগুলো তো আছেই। মহান বলে, আরে সেগুলো তো তোমার বিয়ের জন্য। এই বলে মহান ভালোবেসে টাকাটা দিয়ে বলে, মা সুস্থ হলে কাজে আসিও। মায়া বলে, বাবা কেমন আছে? মহান বলে, তাকে একা রেখে এসেছি, তাই তাড়াতাড়ি যেতে হবে, যে কোনো প্রয়োজনে প্লিজ আমাকে কল করিও। এই বলে মহান চলে যেতেই মায়ের হবু বর বিজেশ কল করে বলে, তুমি কি ব্যস্ত? মায়া বলে, মা অসুস্থ, তাই হসপিটালে এসেছি। এটা শুনে বিজেশ বলে, ও ঠিক আছে, তাহলে পরে করবনি। এই বলে বিজেশ কলটা কেটে দিলে। তো একটুর মাঝে মায়ের বাবা ও ছোট ভাই আসলে টেবিলে ফলমূলের প্যাকেট দেখে বাবা বলে, কে এসেছিল? মায়া বলে, মহান ভাই এসেছিল, ওই যে যার বাসাতে কাজ করি, সে কিছু টাকাও দিয়ে গেল। এটা শুনে বাবা বলে, লোকটি তো তাহলে অনেক ভালো রে মা। মায়া ইমোশনাল হয়ে বলে, আমার দেখা সবচেয়ে ভালো মানুষ। সিন রাতে মহানের বাসায় আসলে দেখি মহান কি যেন ভাবতেছে ও টেনশনে পায়চারি করতেছে। অবশেষে একটা সময় মহান সাহস করে মায়াকে কলই করে বসে। মহানের কল পেয়ে মায়া অবাক হয়ে কলটা রিসিভ করলে মহান ভালোবাসার স্বরে বলে, মায়া। বলেন। মা এখন কেমন আছে? ভালো, এখন সে রাতের খাবার খাচ্ছে। মহান কিছু একটা বলতে ধরে থেমে গিয়ে বলে, আমার কোনো প্রয়োজন পড়লে অবশ্যই কল করবে, ঠিক আছে?
হুম, ঠিক আছে। এরপর মোহন আবার কি যেন বলতে ধরে থেমে গেলে মায়া বলে, মোহন ভাই কোনো সমস্যা? মোহন যেটা বলতে চাচ্ছে সেটা বলতে না পেরে আবেগী হয়ে বলে, মায়া তুমি কবে এখানে আসবে? মায়া থ মেরে যায় ও বলে, 2-3 দিন পর। এরপর মোহন আবার সেটা বলার চেষ্টা করে যেটা বলতে চাচ্ছে, বাট বলতে না পেরে চুপ হয়ে থাকে। মায়া তখন বলে, ঠিক আছে মোহন ভাই, রাখছি তাহলে। মোহন বলে, আরে তোমাকে একটা কথা, বাট মায়া কল কেটে দিয়েছে। সিন কাট হয়ে পরের দিন আসলে দেখি মোহন তার বন্ধু মনির সাথে দেখা করেছে। ও মনি সব কিছু শুনে বলতেছে, তুই যে ওকে ভালোবেসে ফেলেছিস এটা কি ও জানে? মোহন বলে, ও কি করে জানবে, আমি নিজেই তো গত রাতে বুঝতে পেরেছি। মনি বলে, সাবাস বেটা, তো ওর যে একটা প্রবাসীর সাথে বিয়ে ঠিক হয়ে আছে সেটা জানিস? মোহন হ্যাঁ বলে হতাশায় মনটা ভীষণ খারাপ করে ফেললে মনি কাছে এসে বলে, চল একটা কাজ করি, ওর বিয়েটা ভেঙে দেওয়ার চেষ্টা করি।
ഏയ്, ഇതൊരു പാക്കറ്റ് സിഗരറ്റ് ഉണ്ടല്ലോ, എന്ത് പറ്റി?
এটা শুনতেই মোহন শখ। মনি বলে, আগে ওর বিয়েটা ভেঙে দিব, তারপর তোর বিষয়টা উপস্থাপন করবি, কি বলিস? মোহন বলে, তোর মাথা ঠিক আছে? এটা শুনে মনি রেগে মেগে মুখ ফিরিয়ে নিয়ে বিড়ি টানতে শুরু করে। পরের দিন দেখি মায়ার বান্ধবী জিসা তার বাবাকে নিয়ে মায়ার বাড়িতে আসতেছে। ঘটনা হলো জিসার বিয়ে ঠিক হয়েছে ও 2 দিন পর বাগদান, তাই মায়াকে দাওয়াত দিতে এসেছে। এটা শুনে মায়ের বাবাও খুশি হয়ে বলে যে খুব শীঘ্রই মায়ের বিয়ের ডেটও ফিক্সড হতে যাচ্ছে। তো মায়া ইশারায় জিসাকে সাইডে আসতে বললে আমরা দেখি মায়া ও জিসা হাঁটতে হাঁটতে বাসার পিছনে নিরিবিলি একটা জায়গায় এসেছে। মায়া বলে, তোর সাথে একটা জিনিস শেয়ার করতে চাই। জিসা হুম বললে মায়া কি যেন একটা বলতে ধরে থেমে যায় ও একটু পর বলে, আমার হবু বর বিদেশের প্রতি কেমন জানি মন টানছে না, আমি বুঝতে পারছি না আমি সঠিক মানুষকে বিয়ে করছি কিনা। জিসা বলে, তার মানে বিয়ে করতে চাচ্ছিস না? আরে তা না, দেখ ছেলেটি বিদেশে আছে তাই তোকে হয়তো সময় দিতে পারছে না, বিয়ে করলে সব ঠিক হয়ে যাবে। আর তাছাড়া কারোর সাথে তোর তো রিলেশনও নেই যে লাভ ম্যারেজ করবি। সে আগামীকাল নাকি দেশে আসবে এবং আমার সাথে দেখা করবে, আমি কি সাথে যাব? আরে না, সে আমাকে একা যেতে বলেছে। আচ্ছা তাহলে এসব বাজে চিন্তা বাদ দিয়ে আগামীকাল দেখা কর, দেখবি সব ভুল বোঝাবুঝি ঠিক হয়ে যাবে। সিন পরের দিন একটা রেস্টুরেন্টে আসলে দেখি মায়া একটা ছেলের সামনে বসে আছে, মানে এটাই সেই বিদেশি মাল বিজেশ। তো বিজেশ বলে, মায়া আমি তোমাকে একটা কথা বলতে যাচ্ছি, প্লিজ মনে কষ্ট নিও না। বলেন। আমি আসলে একজনের সাথে রিলেশনে আছি। এটা শুনতেই মায়া তো শখ। বিজেশ বলে, আমার পরিবার এটা জানে না, তাই তারা তোমার সাথে বিয়ে ঠিক করে রেখেছে। আর এদিকে আমিও কিছুতেই এটা আমার পরিবারকে বলতে পারছিলাম না, তাই ভাবলাম দেশে এসে তোমাকেই ভালো করে বোঝাই। এসব শুনে তো মায়ের গলা শুকিয়ে আসে। সে অস্থিরতায় এক নিঃশ্বাসে হাফ গ্লাস জুস খেয়ে ফেলে দুম করে উঠে পড়ে ও রেস্টুরেন্ট থেকে বের হয়ে আসে।
তো বাসায় এসেই মায়া মোহনের বাড়িতে রান্না করতে যাওয়ার জন্য বের হলে ছোট ভাইকে দেখে যেভাবে ফুরফুরা মুডে কথা বলে তা দেখে ভাই বলে, তোমার হঠাৎ আবার কি হলো? তো মায়া মোহনের বাসার সামনে আসতেই মোহনকে দেখে খুশি হয়ে কথা বলতে বলতে হাঁটতে থাকে। মোহন বলে, মার শরীর এখন কেমন? মায়া বলে, সে এখন ভালো আছে মোহন ভাই। মোহন বলে, আজকে আসতে দেরি করলে যে? আসলে আমার বিয়েটা ভেঙে গেছে। সত্যি? মায়া তাকাতেই মোহন ভেবেচাকে খেয়ে বলে, না মানে কিভাবে? আসলে তার অন্য একজনের সাথে রিলেশন ছিল। মোহন বলে, সেটা আগে বললেই পারতো, অযথা তোমার সময় নষ্ট করলো। মায়া বলে, বাদ দেন ওসব, আসলে মোহন ভাই আমি এই বলে মায়া একটু থেমে বলে, আগামীকাল আমার বান্ধবী জিসার বাগদান, আমি আপনাকে তার সাথে পরিচয় করিয়ে দিতে চাই। এটা শুনে মোহনের তো ফেটে যায়, সে ভয়ে কি বলবে ভেবে পাচ্ছে না। মায়া বলে, আপনি আসবেন প্লিজ? মোহন তো না করতে পারে না, তাই মায়া বলে, কি যাবেন না? মোহন মাথা নাড়িয়ে হ্যাঁ জানালে মায়া খুশি হয়ে যায়। সিন কাট হলে দেখি মোহন মণিকে একটা নিরিবিলি জায়গায় ডেকেছে। তো মণি মায়ের বিয়ে ভাঙার কথাটা শুনে বলে, তুই তো তাহলে বিরাট একটা সুযোগ পেলি, প্লিজ এই সুযোগটাকে কাজে লাগা, আগামীকাল মায়াকে তোর মনের কথাটা জানিয়ে দে। মোহন আমতা নামতা করলে মণি রাগ করে বলে, এই সুযোগ হারালে কিন্তু আজীবন পস্তাবি। মোহন বলে, ভাই তাকে এসব বলা কি উচিত হবে? মণি বলে, হ্যাঁ অবশ্যই, তবে কথাটা নিরিবিলি জায়গায় বলিস। এমন সময় মনির ফোনে একটা পিচ্চি ভিডিও কল করে কথা বললে মোহন বলে, এই ছেলেটিকে? মণি বলে, তুই আর বাবু একই ক্লাসে পড়তিস না, এটা ওই বাবুর ছেলে, দেখ তার ছেলের বয়সও এখন 12 বছর, আর তুই আজও বিয়েই করতে পারিসনি। এটা শুনে মোহন থ মেরে যায় ও মন খারাপ করে কি যেন ভাবে। মণি বলে, কি ভাবছিস? মোহন বলে, মায়া একদম যুবতী, সে আমার মতো বুইড়া একটা ছেলেকে কেন বিয়ে করতে চাইবে? মণি বলে, এইসব ভাবনা তোকে ভাবতে হবে না, তুই শুধু মায়াকে তোর মনের কথাটা জানা। কিন্তু মোহনের মন কিছুতেই এটাতে সায় দিচ্ছে না, সে বুঝতে পারছে না এমনটা করা তোর উচিত হবে কিনা। তাই মোহন থ মেরে দাঁড়িয়ে থেকে এই দ্বিধাদ্বন্দ্বে ভুগতে থাকে। সিন পরের দিন জিসার বাড়িতে আসলে দেখি জিসা মন্দিরে যাওয়ার জন্য রেডি হচ্ছে। মায়া এসে জিসাকে হাই দিতেই জিসা কাছে ডেকে বলে, আমাকে রেডি হতে সাহায্য করতো। মায়া তখন জিসাকে হেল্প করতে থাকলে জিসা বলে, বিজেশের সাথে তোর বিয়েটা ভেঙে গেল, খারাপ লাগছে না? মায়া বলে, খারাপ লাগেনি, বরং খুশি হয়েছি। জিসা বলে, গুড, দেখিস তুই তার থেকেও ভালো একটা স্বামী পাবি। মায়া বলে, হ্যান্ডসাম বা টাকাওয়ালা স্বামী পাওয়া সহজ, কিন্তু ভালো মনের মানুষ পাওয়া কঠিন। জিসা হ্যাঁ বললে মায়া বলে, তুই যেদিন বিয়ের দাওয়াত দিতে এসেছিলি সেদিন তোকে একটা কথা বলতে ধরে বলা হয়নি, তো সেটা কি? আজকে তোকে একটা লোকের সাথে পরিচয় করিয়ে দিব। লোকটা কে রে? তুই তাকে অলরেডি চিনিস, তাই নাকি? তোকে?
লোকটা বেশ পুরনো আমলের, আয় বাহিরে আয়। এই বলে মায়া জিসাকে বাহিরে এনে দেখতে থাকে যে মহান এসেছে কিনা। এরপর দেখতে পেতেই বলে ওঠে, মহান ভাই। মহান তখন এগিয়ে আসতেই জিসাকে দেখে ভয়ে থেমে যায়। মায়া বলে, এটা মহান ভাই, আমি তার বাড়িতেই কাজ করি। জিসা অবাক হয়ে বলে, তার বাড়িতে? হ্যাঁ। এটা শুনে জিসা অভিমানী ফেসে মায়ের দিকে তাকায় আর মায়ের ফেসে হাসি ঢেউ খেলে। তো মহান ভয়ে ভয়ে জিসার কাছে আসলে মায়া বলে, এটা আমার বান্ধবী জিসা। মহান লজ্জায় পড়ে জিসাকে বলে, জিসা সেদিনের ঘটনার জন্য সরি, সেদিন যা করেছিলাম ওটা আমার বন্ধু মনির জন্য হয়েছে। জিসা চুপ করে থাকলে মহান মায়াকে বলে, সত্যি বলছি, মনি জেদ করে আমাকে দিয়ে করিয়েছিল, মায়া তো সব জানে, তাই সে শুধু মনে মনে হাসতে থাকে। তো মহান তো কবি মানুষ, তাই জিসাকে গিফট দিয়ে কবি স্টাইলে লম্বা করে উইশ করতে থাকলে মায়া ইশারায় জিসাকে বলে, হজম করে নে। তো পরিচয় করানো শেষ, তাই মহান তাড়াহুড়ো করে কেটে পড়লে মায়াও তাড়াহুড়ো করে জিসাকে বলে, তুই মন্দিরে যা, আমিও একটুর মাঝে পৌঁছাবো। এই বলে মায়াও কেটে পড়ে। সিন বাহিরে আসলে দেখি মহান বেরিয়ে এসে ধীরে ধীরে হাঁটতেছে আর পিছু ফিরে বোঝার চেষ্টা করতেছে মায়া তার পিছু নেয় কিনা। ঠিক তখনই
Ekitiibwa kidde gy'oli, Mukama Katonda osaanidde.
তো মায়া বলে, ভাই আপনার গাড়ি কোথায়? মহান তখন সামনে তাকালে মায়াও সামনে তাকিয়ে থমকে যায়, কারণ সামনে মহানের মায়ের সেই স্কুটির, যেই স্কুটিটা মহানের মা মারা যাওয়ার পর থেকে মহান কখনো কাউকে ইউজ করতে দেয়নি, কিন্তু আজকে মহান সেটা এনেছে মায়াকে পিছনে বসানোর জন্য। এটা দেখে মায়া পরম এক ভালোবাসাই মহানের দিকে তাকায়।
তো এমন টাইপের মুভির মজা তো সবাই বোঝে না, তাই এমন টাইপের movie explain করলে লাইক কমেন্ট নর্মালি কম আসে। সেজন্য অন্যদের কথা জানি না, আপনার কাছে যদি মুভিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আপনি অন্তত লাইক কমেন্ট করবেন। কি কমেন্ট করবেন সেটা ভেবে না পেলে অন্তত লাভ ইমোজি কমেন্ট করবেন, তাহলেও অন্তত ভালো লাগবে। তো ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, take care, bye bye.